মুখ্যমন্ত্রী যা বলেন আর যা করেন তা তার অত্যন্ত চালাকি মাত্র। চালাকি দিয়ে আর যাই হোক মহৎ কাজ হয় না। আদালতে যোগ্য অযোগ্য চিহ্নিত করার ব্যাপারে মুখ্যমন্ত্রী পুরো একটা বছর সুযোগ পেয়েছিলেন। মুখ্যমন্ত্রী পদ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ করা উচিত। সোমবার নিয়োগ দুর্নীতি এবং শিক্ষক ছাঁটাই নিয়ে মুখ্যমন্ত্রীর বক্তব্যের তীব্র বিরোধিতায় বালুরঘাটের সভায় এই ভাষাতে আক্রমণ করলেন আরএসপি রাজ্য সম্পাদক তপন হোড়। নিয়োগ দুর্নীতি এবং কৃষকদের প্রতি বঞ্চনার প্রতিবাদে বালুরঘাটে বিক্ষোভ কর্মসূচি পালন করে আরএসপি। প্রশাসনিক ভবনের সামনে এই বিক্ষোভ সভায় প্রধান বক্তা দলের রাজ্য সম্পাদক তপন হোড় উপস্থিত ছিলেন। দক্ষিণ দিনাজপুর জেলা সম্পাদিকা সুচেতা বিশ্বাস সহ অনেকেই।
আজকে চলে মিছিল, চলে মিছিল, চলে মিছিল,
আছে, রোদ আছে, কষ্ট আছে, গরম আছে, কাজে আজ ওই জেলার।
মিছিলে আজকে চলে।
হ্যাঁ, আজকে কি নিয়ে প্রতিবাদ সহ?
আজকে এই যে দুর্নীতি, এই যে মাস্টারদের দুর্নীতি নিয়ে কেলেঙ্কারি, এই যে ছাব্বিশ হাজার চাকরি যে সুপ্রিম কোর্ট বাতিল করে দিল, এর দাবি হচ্ছে আমাদের একটাই, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কারণ উনি ক্যাবিনেটের সিদ্ধান্ত নিয়েই এই সমস্ত কিছু করেছেন। উনি এখন বলছে আমরা জানি না, কিন্তু আমাদের একটাই দাবি, মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে এবং এই চাকরি নিয়ে তদন্ত করে, গোটা সিবিআই দিয়ে তদন্ত করে, গোটা মন্ত্রিসভা এই সিবিআই এর তত্ত্বাবধানে যাতে তদন্ত হয় সেই দাবি আমরা রাখছি।
আপনাদের দাবি মানা না হলে কি করবেন?
আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আমরা।
প্রথম কথা হচ্ছে যে এই ভদ্রমহিলার যে চারিত্রিক বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য হচ্ছে অসত্য কথা বলা, যেটাকে বাংলাতে বলে মিথ্যে কথা বলা এবং মানুষকে বিভ্রান্ত করা। উনি কাদেরকে ডেকেছেন আর কাদেরকে ডাকেননি এটাই তো নিশ্চিত হওয়া যায়, কারণ প্রচণ্ড ওখানে গণ্ডগোল হয়েছে। যারা গেট পাস পেয়েছে, যারা গেট পাস পায়নি, এমন লোকের সংখ্যাও প্রচুর। যারা গেট পাস পায়নি তারা বলছে আমরা যোগ্য, আবার যারা ঢুকে গেছে তারা বলছে অযোগ্য। কাজে এইখানে একটা বিতর্কিত বিষয় ওখানে রেখেছে। এই ভদ্রমহিলা কোনোদিন সত্যি কথা বলেন না। এই ভদ্রমহিলা সারাটা জীবন চালাকি করে গেলেন, আজও পর্যন্ত তিনি চালাকি করে যাচ্ছেন।
এখানে
কাজেই আমরা এই চালাকি আমরা ধরতে পেরেছিলাম, সাধারণ মানুষের কাছে এটি বর্তমানে ধরা পড়ছে। সময় কথা বলবে এবং সময় বলবে যে তিনি কবে পদত্যাগ করছেন।
এই যে এই যে স্বেচ্ছা মানে শ্রম যেটা বলা হচ্ছে, স্বেচ্ছাশ্রমটা কি ঠিক দিতে পারে এই যে আইনের উপরে?
আইনের কিছু একটা তাকে তো বলতে হবে। শাক দিয়ে তো মাছ ঢাকার চেষ্টা করতে হবে, কিন্তু মাছটা ঢাকবে না।
এইসব ভণ্ডামি করছেন উনি। এতগুলো মানুষকে নিয়ে তিনি ভণ্ডামি করছেন। এই ভণ্ডামি করার দুঃসাহস উনি কি করে দেখান? তার কি করে এই স্পর্ধা হয় এই দুঃসাহস দেখা? আমরা তীব্র প্রতিবাদ করছি, মানুষ প্রতিবাদ করছে,
পদত্যাগ দাবি করছেন কি?
অবশ্যই পদত্যাগ দাবি করছেন। আমরা শুধু নয়, আজকে যারা চাকরি হারা তারা পদত্যাগ দাবি করছেন। আমরা যারা তাদের পাশে দাঁড়িয়ে লড়াই আন্দোলন করছি তারাও দাবি করছি, আরএসপি দাবি করছে যে এই ভদ্রমহিলার অবিলম্বে পদত্যাগ করা উচিত।
দীর্ঘদিন পরে আমরা দেখলাম যে আজকে প্রচুর পরিমাণ জনগণ সমাবেশ হয়েছিল, অর্থাৎ মিছিলে প্রচুর লোক হয়েছিল। দীর্ঘদিন পরে এটা দেখা গেল। আরএসপি কি আস্তে আস্তে আবার ফিরে আসছে?
আরএসপি ফিরে আসবেই। আমরা শূন্য, আক্ষরিক অর্থে যে শূন্যতা বলে সেই শূন্যতার মধ্যে নেই, মানুষের হৃদয়ের মধ্যে আছে।
আমি ভলেন্টিয়ারদের বলছি, আপনারা যে বসে, আমি ভলেন্টিয়ারদের বলছি, আপনারা যে বসে।